সারা দেশে বেসরকারি খাতে ট্রেন ইজারার নব্বই ভাগই নিয়ন্ত্রণ করেন এক দম্পতি। প্রায় এক যুগ ধরে তাদের হাতে ট্রেন ইজারার রিমোট কন্ট্রোল। চার বছরের জন্য ইজারা নিয়ে ক্ষমতাবানদের হস্তক্ষেপে তাদের সঙ্গে বারবারই চুক্তি নবায়ন করেছে সরকার। ফলস্বরূপ বিপুল পরিমাণ রাজস্ব থেকে বঞ্চিত হয়েছে রেল। আলোচিত দম্পতি রিপন লুনার বিষয়ে পাওয়া গেছে এমন সব চাঞ্চল্যকর তথ্য। রাজনৈতিক পট পরিবর্তনের পর রেলওয়েতে বিগত সরকারের সবচেয়ে বড় সুবিধাভোগী হিসেবে আলোচনায় এসেছে এই দুটি নাম। তারা হলেন ছাত্রলীগের সাবেক নেতা সালাউদ্দিন রিপন এবং তার স্ত্রী মিফতাহুল জান্নাত লুনা। সারা দেশে সাঁইত্রিশটি ট্রেনের ব্যবস্থাপনা বেসরকারি খাতে ছেড়ে দিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। এর মধ্যে আলোচিত এই দম্পতির নিয়ন্ত্রণে চলে এই বত্রিশটি ট্রেন। জানা গেছে, দুই হাজার বাইশ সালে রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটি বেসরকারি খাতে রেল পরিচালনার সব চুক্তি বাদ দেওয়ার সুপারিশ করে, কিন্তু সে সিদ্ধান্ত রাজনৈতিক বিবেচনায় আটকে যায়। মূলত রিপন লুনা দম্পতির কারণেই সংসদীয় কমিটির সুপারিশ আলোর মুখ দেখেনি। রিপনের চাচা ছিলেন ঢাকা রেলওয়ের ঠিকাদার। দুই হাজার চার সালে তার মৃত্যুর পর চাচাতো বোনকে বিয়ে করে রেল দুনিয়ায় প্রবেশ করেন রিপন। তখন রেলপথ মন্ত্রণালয় ও বাংলাদেশ রেলওয়ের প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে গড়ে তোলেন সখ্যতা। পরে এদের সাহায্য নিয়ে নামে বেনামে প্রতিষ্ঠান খুলে দরপত্রে অংশ নিয়ে ট্রেন পরিচালনার কাজ বাগিয়ে নেন তিনি। রেল অঙ্গনে সবার কাছে ছাত্রলীগ নেতা হিসেবে সুপরিচিত সালাউদ্দিন রিপন। খোঁজ নিয়ে জানা গেছে, কেন্দ্রীয় আওয়ামী লীগের ত্রাণ উপকমিটির সদস্য ছিলেন তিনি, ছিলেন রেলওয়ে শ্রমিক লীগের উপদেষ্টা। এছাড়া বরিশাল কেন্দ্রিক এসআর সমাজ কল্যাণ সংস্থার চেয়ারম্যান তিনি। মূলত এই সামাজিক সংস্থার মাধ্যমেই জনগণের কাছে যেতেন তিনি। বেসরকারি বিভিন্ন সেবা সংস্থার ঠিকাদারি কাজে অংশ নিতেন তিনি, প্রভাব খাটিয়ে বাগিয়ে নিতেন কাজ। মূলত চার প্রতিষ্ঠানের মাধ্যমে রেলে কাজ পেয়েছেন এই দম্পতি। এর মধ্যে রয়েছে Messrs S R trading, L R trading, N L trading, যার স্বত্বাধিকারী সালাউদ্দিন রিপন, টিএম ট্রেডিং এর স্বত্বাধিকারী মিফতাহুল জান্নাত লুনা। এই চার প্রতিষ্ঠানের ঠিকানা হিসেবে উল্লেখ করা হয়েছে রাজধানীর আটাত্তর মতিঝিল। কারসাজির মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানের নামে দরপত্র অংশ নিলেও তা মূল্যায়নের সময় বাংলাদেশ রেলওয়ে কর্মকর্তারা আমলে নেয়নি। এ প্রসঙ্গে বক্তব্য জানতে চাইলে সাবেক ছাত্রলীগ নেতা রিপনের মোবাইলে একাধিকবার কল দেওয়া হলেও তিনি রিসিভ করেননি। পাঁচ আগস্টের পর থেকে তিনি আর জনসমক্ষে নেই, কিন্তু তার পরিচালনায় বেসরকারি খাতের সবকয়টি ট্রেনই সচল রয়েছে। বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে ট্রেন ইজারা সংক্রান্ত বিষয়টি দেখভাল করেন রেলওয়ের অতিরিক্ত মহাপরিচালক এ এম সালাউদ্দিন। রোববার রেল ভবনে অতিরিক্ত মহাপরিচালকের কার্যালয়ে গিয়ে তা বন্ধ পাওয়া যায়। Shubhashree Roy, South Asian Times, Dhaka.